ভিউয়ার্স, নেশা ইহা একটা বড় ধরনের অপরাধ যা দিন দিন বেড়ে চলতেছে। সেটা মদের নেশা হোক, সেটা জুয়ার নেশা হোক, সেটা বিড়ি খেলার নেশা হোক, মোটামুটি নেশা সেটা এমন একটা বস্তু যা কোনো মানুষ কোনো একটা নেশাগ্রস্ত হয়ে গেলে বা কোনো একটা বস্তুর উপরে যদি আসক্ত হয়ে যায়, তাহলে সে মানুষটা ধীরে ধীরে সমাজের মধ্যে নষ্ট হয়ে যায়। তার কোনো সম্পর্ক, তার কোনো স্বভাব চরিত্র বা তার কোনো কথাবার্তা, মোটামুটি এক কথায় বলতে গেলে নেশাগ্রস্ত ব্যক্তিগুলা কিন্তু সমাজে তেমন প্রাধান্য পায় না। সো আজকে আমার আলোচনার বিষয়বস্তু অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে নেশা ছাড়ার উপায়, তদবির, আমল বা টোটকা। তবে এই আমল দ্বারা আপনি যদি উপকৃত হতে চান তো বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করেন, তবে বুঝে যাবেন এই আমার এই আলোচনার বিষয়বস্তু কি। তবে অধিকতর মানুষের কাছে শেয়ার করে আমাদের এই ত্যাগ শ্রমকে সার্থক করে তুলবেন ভিউয়ার্স, এটুকু আশা রাখি। Welcome back to my channel Mantra Tantra Tilisma. আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভালো লাগলে চ্যানেলটাকে যদি প্রতিনিয়ত ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আর যদি আপনার ভালো না লাগে অবশ্যই দেখতে থাকুন, হয়তো দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। যদি আমার ভিডিও আপনার পছন্দনীয় হয়ে থাকে বা আপনি আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সৃষ্টির কল্যাণ করতে আগ্রহী, অবশ্যই ভিডিওগুলোকে অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। যদি আপনি আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখতেছেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, কেননা ফেসবুক পেজের মাধ্যমে আমরা বিভিন্ন ভিডিও আপলোড দিই। সেই সাথে আরও কিছু বলতে চাচ্ছিলাম, এই ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেই ফেসবুক পেজটাকে ফলো করে সেই পেজের মাধ্যমে ভিডিও দেখতে পারেন বা আমার সাথে কথোপকথন বা বিভিন্ন ধরনের আশা ভরসা বা যে কোনো পরামর্শের জন্য বা যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার সাথে যুক্ত হইতে পারেন। আমার সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে উক্ত লিঙ্কে প্রবেশ করলে পেয়ে যাবেন সম্পর্ক স্থাপনের বিষয়বস্তু। তো বলছিলাম, যদি কোনো ব্যক্তি নেশাগ্রস্ত হয়েছেন, একটা কথা মাথায় রাখবেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা জানেন যে আমি একটা কথাই বলি, সাধনাহীন ব্যক্তি বা আমলহীন ব্যক্তি বা মোয়াক্কেলহীন যদি কোনো ব্যক্তি হয়ে থাকেন, আপনারা এই আমলগুলা করাচ্ছে না করাই আপনাদের জন্য বেটার। কারণ তাহাজ্জুদ আউলিয়ার হিসেবে যদি কাজ করতে চান আপনি ক্ষতিগ্রস্ত হবেন, সেটা শতভাগ নিশ্চিত। এই জন্য আমি বারবার নিষেধ করি। আর যদি আপনি আপনার মন গড়া করতে পারেন তো আমার পক্ষ থেকে আদেশ এবং নিষেধ কিছুই নেই। আপনি আপনার মতো করবেন, আপনি আপনার মতো সফল হবেন বা আপনি আপনার মধ্যে ব্যর্থ হবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনাদের কাছ থেকে একটুকুই চাওয়া, কারণ আমি সবসময় বলি বিদ্যা ভয়ঙ্কর। সো সেই বিদ্যা ভয়ঙ্করকে ভয়ঙ্কর হিসেবে যদি আপনি হ্যান্ডেলিং করতে না পারেন তাহলে ক্ষতিটা তো আপনি নিজে ডেকে আনতেছেন। তাই বলতেছি কখনোই কোনো কাজকে ছোট করে দেখার কোনো মানে হয় না। বিদ্যা যেহেতু ভয়ঙ্কর বলতেছে, সেই ভয়ঙ্কর বিদ্যাকে ভয়ঙ্কর হিসেবে যদি আপনি হ্যান্ডেলিং করতে না পারেন, পরিচালনা না করতে পারেন, আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, তাতে কোনো সন্দেহ নেই ভিউয়ার্স। তাই বলতেছি হেয়ালি করে নিজের মন গড়াভাবে আমার এই বিদ্যা আপনি অ্যাপ্লাই করবেন না, যদি আপনি সাধনাহীন বা আমলহীন বা মোয়াক্কেলহীন কোনো ব্যক্তি হয়ে থাকেন। তাই এটা আপনাদের প্রতি বারবার রিকোয়েস্ট করি। আর আমার এই বিদ্যা দ্বারা যদি আপনি সফল হতে চান, অবশ্যই অবশ্যই আমি যে বিধিবিধান আমার গুরু থেকে পেয়েছি সেই বিধিবিধান অনুসারে সেই নিয়ম মাফিক আপনাদেরকে প্রেজেন্ট করব। কারণ এই বিদ্যাগুলো আমি প্রকাশনা করি, কিন্তু আমার থেকে রচনা হয় নাই। সো আমার থেকে যে হিসেবে রচনা হয় নাই, তাহলে আমি একটা জিনিসকে আপনাকে ভালো এবং মন্দ বলে খুশি করতে আমার দ্বারা সম্ভব নয়। কারণ সৃষ্টির কল্যাণ করার লেগে ভিডিওগুলো, আমলগুলোকে ভিডিও আকারে আপনাদের কাছে প্রেজেন্ট করি। এই নয় যে আপনাদের কাছ থেকে কিছু আশা করছি, কারণ আজ পর্যন্ত ইউটিউব থেকে আজ পর্যন্ত কিছু পাইছি এমন কোনো কেউ হদিশ দিয়ে দেখাইতে পারবেন না, বলতেও পারবেন না। তাই সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই আমলগুলো আমি বিভিন্নভাবে প্রকাশ করি। তো একটু আমাকে আনন্দ যোগাবেন, আপনারা একটু ভালোবাসা দেবেন এবং প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, এটাই কামনা করব ভিউয়ার্স। ভিউয়ার্স, নেশার মধ্যে বিভিন্ন ধরনের নেশা আছে। মদ গাঁজার নেশাও হইতে পারে, জুয়া খেলার নেশাও হইতে পারে, বা তাস খেলার নেশাও হইতে পারে, বা বিভিন্ন ধরনের লটারি খেলার নেশাও হইতে পারে, এমনকি নারী আসক্তও হইতে পারেন বা পরকীয়া আসক্তও হইতে পারেন। কিন্তু এই আমলটা, এই তাবিজটা আপনি প্রয়োগ করবেন যে প্রয়োগ বিধির উপরে। যেমন ধরেন আপনি মদ গাঁজার যদি কেউকে মদ গাঁজা ছাড়াতে চাচ্ছেন, সেটা আপনি পরকীয়া ছাড়ানোর বিধিবিধান আকারে যদি প্রয়োগ করেন তাহলে আপনার কাজটা সফল হবেন না। কারণ আলাদা আলাদা নিয়মের উপরে, আলাদা আলাদা বিধিবিধানের উপরে এই তন্ত্রগুলো নির্ভর করে। সো বলতেছিলাম, যদি কাউকে আপনি মদ গাঁজা ছাড়াতে চান, এই তাবিজটা আপনি কাঁচের বর্তনের মধ্যে মেশকো, জাফরান এবং সেই সাথে আনাজি কলা গাছের রস দিয়ে এই তাবিজটাকে বুসপাতায় একটা লিখে সেই ব্যক্তিকে যদি পারেন ব্যবহার করাতে দেবেন, বা সে ব্যক্তির বালিশের মধ্যে দিয়ে দেবেন এবং 3 দিন 3টা চীনা বর্তন লিখে ধুইয়ে খাওয়াই দেবেন। বাস কাজ শেষ। আস্তে আস্তে ধীরে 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 সে যত বড় মাপের শরাবখোর, মদখোর বা গাঁজাখুরি হোক না কেন, সে ধীরে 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 নয়, মোটামুটি খুব অল্প সময়ের মধ্যে সে ওই নেশাগ্রস্ত থেকে, সেই পেশাগ্রস্ত থেকে ধীরে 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 সে বিলুপ্ত হয়ে আসবে। এবং যদি কোনো ব্যক্তিকে আপনি চাচ্ছেন যে কি জুয়া খেলা ছাড়াইতে, সেক্ষেত্রে হলে কিন্তু একটু কষ্টকর হয়ে যাবে। তাই বলতেছিলাম, যদি সে ব্যক্তিকে ওই উক্ত জুয়া খেলার আসক্ততা থেকে ফিরাতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি এই নকশাটি যে কামার যেই বাতির যে পানি আছে সেই পানির মধ্যে চুবাইয়া রাখতে হবে। এই নকশাটি লিখে অবশ্যই বুঝপাতায় লিখতে হবে, তবে কালি ব্যবহার করতে হবে যে ভিন্ন রূপ, কুমকুম, জাফরান এবং ভেরেন গাছের রস দ্বারা এবং ধুতরা গাছের ফুলের রস, এগুলা পদার্থ একত্রিত করে একটা তাবিজ বুঝপাতায় লিখবেন, যেটা আপনি ভিজিয়ে খাওয়ার কথা বলছি। এবং অপর একটি তাবিজ আপনি সে যে জিনিসটা নিয়ে চলাফেরা করে, অর্থাৎ তার মানিব্যাগ বা তার হাতের মধ্যে বা তার গলায় বা তার কোমরে, যতটুকু যদি না পারেন তাহলে তার থাকার বালিশের মধ্যে হলে দিয়ে দেবেন। এবং আর তিনটা তাবিজ অবশ্যই তিন প্রকার বা সাত প্রকার দানা খাবার দিয়ে, যে দানা খাবার যতটুকু নেন না কেন তার সাথে কিন্তু ফুল সহ মিলিয়ে সাত প্রকার দানা খাবার বা তিন প্রকার দানা খাবার সহ সাতটি কলা গাছের ফুলকে নিয়ে ভেলা বানিয়ে সকালে সূর্য উদিত হওয়ার আগে বা সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাওয়ার পরে, যদি সমুদ্র হয় তাহলে অবশ্যই ভাড়া দিতে হবে। আর যদি আপনি যেহেতু যদি পাহাড় থেকে নামা অর্থাৎ এক স্রোতে খাল হয় তাহলে সেটা যে কোনো বিধিবিধানে আপনি দিতে পারবেন। দর্শক, আমি খুব ছোট্ট পরিসরে এই চ্যানেল আমলটা আপনাদের জন্য প্রেজেন্ট করলাম। কতটুকু উপকৃত হলেন, আমার এই আমলটাকে কতটুকু কীভাবে গ্রহণ করলেন, ছোট্ট করে সুন্দর একটা মতামত জানাবেন। বা এই আমলের বাকি বিধিবিধান যদি আপনার প্রয়োজন পড়ে তাও আমার সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে এই ভিডিও ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করবেন এবং ভিডিওকে একটা লাইক করে আমাকে শক্তি যোগাবেন, আনন্দ যোগাবেন এবং সর্বদা আমার এই ভিডিওগুলোকে প্রিয় মানুষকে শেয়ার করে আমার কাছে ভালোবাসার হাতকে দীর্ঘায়িত করবেন। প্রতিনিয়ত দোয়া করবেন। সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ, সে কাজকে আঞ্জাম দিচ্ছি নিঃস্বার্থভাবে, আমার সে কাজকে সার্থক করে তুলবেন এবং সর্বদা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।